হলো আমাদের এলাকার কিছু মসজিদ রবি মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টি কেমন মসজিদ আল্লাহর ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন রবি উপলক্ষে এ বাদত বন্দিগি নাকামল সবার কাজ মনে করে করে থাকে নবী করিম সাল্লাহ আলহিবাসাল্লাম রবিউল আউলকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা তার খোলাফার আশেদা বা সাহাবায়ক্রাম কেউই করেননি অতএব এই রবিউল আওয়াল তাদের সময়ও ছিল নবী সাদ আলাহ জন্মের এই দিনটি তাদের সময়ও ছিল তারা যে কাজ করেননি সেই কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি বেদাহাতে পর্যবসিত হবে তাছাড়া অতিরিক্ত এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মসজিদে করলেই সেটা যে জায়জ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি দু চার ইঞ্চির মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে হতে হতে বলে বলে আমাদেরকে যে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে অন্তত আমাদের হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড় কথা যেটি বলেছি যে ইবাদত বা সবের কাজ নে কামল মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন হোসেন না কর্তৃক নির্দিষ্ট না হলে সেটি কিন্তু বিনা পর্যবেসিত হবে যায় এই বিষয়টিতে আমাদের সাবধানতা সর্বোচ্চ লেভেলে থাকা দরকার জান